একটা পাখি বসে আছে, পাখিকে জিজ্ঞেস কর। আমার সোনা মানিকেরা, আল্লাহ পাকের ফেরেশতারা ওই সময় পাখিটাকে জিজ্ঞাসা করবে, রে আল্লাহ মখলুক, এই কবরের ভিতরে যে মাইয়িতকে রাখা হয়েছিল ওই মাইয়িতের লাশ কোথায় চলে গেল বাবা? ও আমার জানেরা, কবরের ভিতরে ওই সময় আওয়াজ দিয়ে পাখিটা, ওরে আল্লাহ পাকের ফেরেশতা, ও আল্লাহ পাকের রহমতের ফেরেশতা, শুনে রাখো, এই বান্দার লাশটাকে আমি আমার ডানার তলায় লুকিয়ে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, আমি লুকিয়ে রেখেছি। এই বার করে দাও, বার করো। আল্লাহ পাকের হুকুম, ওকে প্রশ্ন করা হবে। ওরে আমার নিজেরা সোনা মানিকেরা, যে বান্দা দুনিয়া জমিনে সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের কোরআন শরীফ তেলাওয়াত করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ওই বান্দাটাকে ওই পাখি ডানার ভিতরে লুকাবে। ও আল্লাহ পাকের ফেরেশতা, দেব না, হবে না, হবে না। আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ হবে, ও আমার মালায়েকারা, ও আমার ফেরেশতারা, আমার বান্দার কবরের ভিতরে জান্নাতি বিছানা বিছিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি লেবাস ওকে পরিয়ে দাও। কেন আমার বান্দার 60 বছরের জীবন, 70 বছরের জীবন, 80-100 বছরের জীবন আমি আল্লাহ আমার কোরআনের উপরে চালিয়েছে। ও আমার জানেরা, এই জন্য আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক করে, এসব মাহফিলের সঙ্গে সম্পর্ক রাখেন, আল্লাহ চাইলে আল্লাহ কবরের আযাব থেকে নাজাত দিয়ে দেবে। হ্যাঁ, এসব তো আসবে না। কবরে মাইয়েত হয়ে গেলে মাটি দিতে যায়, এই মাটিটা কবরে বসে দেবেন না দাঁড়িয়ে দেবেন? না, মাটি দিয়ে হাত ঝাড়তে হবে তো। হাত ঝাড়ে না মুসল্লিরা? কি বাবা, হাত ঝাড়ে না? হাত ঝাড়ে। হাত ঝাড়া যাবে না। মাইয়েতের আগে আগে যাওয়া যাবে না। কবরে মাটি অল্প অল্প দেবেন না বেশি বেশি? শুনে রাখো সোনা মানিকেরা, ও পদ্মপুকুরের জওয়ানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ফরমাচ্ছেন, মাইয়িতকে কবরে রাখার পরে বসে বসে মাটি দেওয়া যাবে না। ইহুদিরা বসে মাটি দেয় বাবা। ও আমার মেয়েরা, নামাজে রুকুতে যাওয়ার মতো করে কবরে মাটি দেবেন, এই কবরে মাটি দেবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা পড়ে মাটি দেবেন, মাটিটা বেশি বেশি করে হাতে নেবেন, অল্প নয়, অনেক অনেক মাটি। ময়দানে মাশরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা হিসাব নেবেন, মিজানের দাঁড়ি পাল্লা আল্লাহ পাক খাড়া করে দেবে, একদিকে নেকি অপরদিকে বদির পাল্লা। বাবা ও সোনা মানিকেরা, এই যে মাটি কবরে দিচ্ছে, বান্দা নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, বান্দা নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, যে মাইয়েত গুলোকে মাটি দিয়েছে ওই মাটিগুলো নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের নেক বান্দার মিজানের নেকির পাল্লায় চাপিয়ে দেবে।
মাটি অল্প দেবেন না বেশি? বেশি। ছোট একটা ঢিলা নিয়ে দু তিন টুকরো করে মাটি দিয়ে চলে এলো। বেশি বেশি হাতে দেন, যতটা ধরে। ও আমার দিলদার ইমানদার ভাইয়েরা, সোনা মানিকেরা, মাটি দিয়ে হাত দেওয়া যাবে না বাবা, হাত ধুয়ে ফেলবে। ইহুদিদের অনুকরণ করবেন না। কবর এমন কঠিন জায়গা যে কবর কাউকে ছাড়ে না বাবা। নবীর বেটিকে কবর ছেড়ে দিল না, আমাকে আপনাকে কবর ছাড়বে না। কবর দেখবেন বান্দার নেক আমাল। কি আমল যদি ভালো হয় তাই নাজাত পাওয়ার আশা আছে, আমল যদি খারাপ হয়। ও আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ নবীর সঙ্গে বেশি বেশি মোহাব্বত পয়দা করুন। ওই কবরের ভিতরে আপনার মা যাবে না, আপনার আব্বা যাবে না, আপনার দাদা দাদি নানা নানি যাবে না বাবা, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাবে না। তিল মুঠা করে মাটি দিয়ে যে যার মতো বাড়ি চলে যাবে, কেউ আর কবরের দিকে একবারও ঘুরে দেখবে না বাবা। যিনি কবরের সাক্ষী হবেন তিনি হলেন দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবর আমাদের সাথী হবে। আল্লাহ পাকের কোরআন কবর আমাদের সাথী হবে। এই দুটোই আমাদের কাছ থেকে দূরে সরে গিয়েছে না যায় নাই? বলেন, রসুলও দূরে সরে গেল, আল্লাহর কোরআন আমাদের কাছ থেকে দূরে সরে গেছে। দুনিয়ায় তো এমন ছেলে তৈরি করে রেখে যাচ্ছ, হ্যাঁ, তোমার কবরে মাটি দেওয়ার দোয়াটাও ছেলে জানে না। আসে না নেই? বলো বলো। বাপ মারা গেছে, এত টেনশন, বাপের জানাজায় একটা টুপিও নেই। অনেকে আবার চাদর গামছা গায়ে দিয়ে জানাজা শুরু করতে এসেছে।
বাপ তোমার মতো হতভাগা বাপ আর দুনিয়ায় দুটো পাওয়া যায়। সারা জীবন বেটা বেটি মানুষ করতে গিয়ে নিজে না খেয়ে মাথা ঘাম পায়ে ফেললেন। ও আমার ভাইজানেরা, রক্ত পানি করে ফেলে দিলেন। ওই বেটা কবরে মাটি দেওয়ার দোয়াটুকু জানে না। বাপের কবরে দাঁড়িয়ে গিয়ে, কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাম দেবে, এতটুকু ছেলেকে শিখিয়ে রেখে যাও না। তোমার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা তাকাসুর পড়বে, রব্বুল আলামিন আল্লাহ দরবারে দোয়া করবে। এতটুকু শিখিয়ে রেখে যাও না বাবা। ভাড়া করা মসজিদের ইমাম, ভাড়া করা মনীষের ছাড়া তোমার বেটার ক্ষমতা নাই তোমার কবরটা জিয়ারত করে। ঠিক বললাম না ভুল বললাম? আরে হ্যাঁ বলবেন তো। লাভটা কি হলো? ছেলে মানুষ করে লাভ আপনার কি হয়েছে? বুড়ো বয়সে সুখে খাবে, এই খেতে পেয়েছে? ঝাঁটা লাথি দুটো ভাত দিয়েছে তো, হ্যাঁ কত কথা শুনিয়ে দিয়েছে। এক সপ্তাহ করে খাবার পালা দুটো ছেলের বাড়ি, যদি এক সাজ বেশি হয়ে গেছে তো বৌমা তোমার দিকে গরম নজরে তাকিয়েছে। আছে না হচ্ছে না? হচ্ছে না। তাহলে ছেলে মানুষ করে লাভ কি হলো? দুনিয়ায় দুটো সুখে খেতে পারলে না, থাকতে পারলে না, দুটো পয়সার জন্য বেটার কাছে ভিক্ষুকের মতো হাত পাততে হলো। মারা যাওয়ার সময় ছেলে তোমাকে একটু কোরআন শোনাতে পারলো না, মরে যে কবরে গিয়েও তোর বুকে শেষ মাটিটা দেবে, ও শয়তানকে সেটাও শিখিয়ে রেখে গেলে না। লাভটা কি হলো আপনার? আল্লাহ নবী ফরমাচ্ছেন, ছেলের মতো ছেলে দুনিয়ায় বানিয়ে রেখে যাও, ছেলেকে আল্লাহ ঘর দেখাও, ছেলেকে আল্লাহর কোরআন শিখিয়ে রেখে যাও। ভাড়া করা মৌলবীর দোয়া কবুল হতেও পারে নাও পারে, তবে তোমার বেটা বেটির দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেয় না। ওই বাপগুলো ভাগ্য।
ভাগ্যবান যা ছেলেকে কোরআন শিখিয়েছে, ছেলেকে নামাজের বাড়িতে দাঁড় করিয়ে রেখে গেছে, ছেলেটা আল্লাহ নবীর সুন্নাত বলে বলে রেখে দিয়েছে। ওই বাপ ভাগ্যবান, বাপের মৌতের সময় বাপের সাকরাত শুরু হয়ে গিয়েছে, বাপের মাথার কাছে বসে কোরআন শরীফের সূরা ইয়াসিন বেটা চোখের পানি ছেড়ে দিয়ে কোরআন তেলাওয়াত করছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ নবী ফরমাচ্ছে, মুমূর্ষু ব্যক্তির মাথা দাঁড়িয়ে বসে কেউ যদি সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে, আল্লাহ পাক মউতের কষ্ট আল্লাহ আসান করে দেবে। তাহলে আপনার লাভটা কি হলো? যারা মাহফিলে এসে বসে আছে, আসার সময় কি ছেলেদের বলে আসছেন, এই সকাল সকাল মাহফিলে চল? একটা বাপ আছে কচি, আমি যাচ্ছি, আত্মীয় স্বজনগুলো আসছে, একটু ভালো করে খাইয়ে দিস, তোর যাওয়া লাগবে না বাড়িতে। ছেলেটা যুবতী মেয়েদের পেছনে হই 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 করে ঘুরছে। জলসার ভিতরে মেয়েরা সব হই হই করে ঘুরছে। কেন? এইসব মেয়েগুলোর বাপ মানে? আরে এদের বাপ আছে না নেই? এদের বাপগুলো কি ভেড়া? এইসব মেয়েদের জন্যই তোর বাপকে জাহান্নামে যেতে হবে, বুঝলেন না? হয়তো কথা আপনার খারাপ লেগেছে আমার কথাটা, তা দুনিয়ায় লাগুক, আল হাক্কু মুররুন, হক কথা তিতো লাগে বাপ। আপনার বাড়ির যুবতী মেয়েটাকে কি করে আপনি জলসার দিনে রাস্তায় ছেড়ে দিলেন? এই তো দুলাভাই এসছে, যা দুলাভাইয়ের সঙ্গে যা। জানেন ও কত বড় সর্বনেশে? আপনার বড় মেয়ে, মেজ মেয়ের বর, ও যে কত বড় বর আপনি খবর রাখেন না? বোনের মতো সেদিন পার হয়ে গেছে, সেদিন গুজার গেছে। খবরদার, আল্লাহ মেয়ে দিয়েছে বড় নিয়ামত, মেয়ে বড় নিয়ামত। যে বাড়িতে মেয়ে আসে, রসুল বললেন ওই বাড়িতে আল্লাহ পাকের রহমত আসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে বাড়িতে মেয়ে আছে, রাসূলুল্লাহ বললেন খাবার নিয়ে এসে আগে ছেলের হাতে নয় মেয়ের হাতে। সুবহানাল্লাহ, মেয়ের হাতে বরকত আছে। রাসূলুল্লাহ বললেন তোমরা মেয়েদের বাপকে গালি দেবে না, আমি রাসূলুল্লাহ মেয়েদের বাপ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আপনি একজন মুসলমান দাবি করেন, আর জলসার দিনে আপনার বাড়ির যুবতী মেয়েটাকে বাপ মুসল্লির তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, আওয়াবিন পড়েন, চাশত পড়েন, কোরআন পড়েন, দেখে মনে হবে আল্লাহর ফেরেশতা। আর আপনার বাড়ির বৌমা, আপনার বাড়ির মেয়েগুলো দোকানে গিয়ে হই হই করে, বাপ তোমার তাহাজ্জুদ তোমাকে বাঁচাতে পারবে না। বুঝছেন না? তোমার ইশরাক তোমাকে বাঁচাতে পারবে না। শুধু তুমি কেন, যদি আমি হিজবুল্লাহ আমার বাড়িও হয়, আমারও নাজাত পাওয়া মুশকিল আছে। ঠিক বললাম না ভুল বললাম? আমার ভাইয়ানেরা, সোনা মানিকেরা, আখেরি জামানা ইমান রাখা কঠিন হয়ে যাবে বাবা। যত মেয়ে ছেলেকে রাস্তাঘাটে আমরা ঘুরতে দেখছি বাবা, আল্লাহ নবী ফরমাচ্ছেন আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, এসব মেয়েগুলো দাইয়ুস, এরা আল্লাহ পাকের জান্নাতে যাবে না। ও আমার মেয়েরা, যে মেয়েটা ঘরের ভিতরে থাকে, পর্দার ভিতরে থাকে, এই সমাজের মানুষেরা ওকে পাগল বলে আখ্যায়িত করে। আছে না? অনেক দিনদার মেয়ে আছে, জলসার দিনে মারবেন করতে বার হবে না। অনেক বৌমা আছে, নন্দাই এসছে, সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আর সাক্ষাৎ নেই। আবার অনেক সালাস বউ আছে, নন্দাইয়ের হাত ধরে ধরে ঘুরছে, আছে না নেই? তা তুমি বাড়ির গার্জেন, তুমি ভেড়া, তুমি ভেড়া, তুমি কি ভাবছো আমি তো নামাজ পড়ি, ওরা পড়ুক আর না পড়ুক? ভাই নাজাত মিলবে না, নাজাত হবে না। পরিষ্কার বলে দিলাম, কিয়ামতে কোনো হাসরের ময়দানে কাউকে দায়ী আপনি করতে পারবেন না যেটা আমি শুনিনি, এমন কথা কেউ বলতে পারবে? যা জলসা মাহফিল ওয়াজ নসিহত যত আলেম ওলামা বেড়েছে, এমন কিছু নেই যেগুলো আপনাদের কানে যায়। কোন আলেমকে, কোন ইমামকে সেদিন আপনি দায়ী করতে পারবেন না। এই দুনিয়াটা।